রাধে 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 রাধে। আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, নমস্কার। সকলকে জানাই শুভ পঞ্চমীর শুভেচ্ছা। শুভ পঞ্চমী সবার ভালো কাটুক। আর আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত।
এই যে ঠাকুর ঘরে লাইট লাগাবো দেখে খুব ইচ্ছা ছিল, মানে আগে লাইট ছিল সেটা ফিউজ হয়ে গেছে, তো এই যে এইটা আনা হলো। এখন জানি না, এগুলো ব্লিঙ্কিটে অর্ডার দেওয়া হয়েছিল, এটাকে পুরো খুলে এখন গুছাতে হবে। আর কি আনছিস বাবু? ও শশা, দুপুরে রায়তা হবে। আর এটা কি শাহি গরম মশলা। এবার দেখি লাইটটা লাগানোর চেষ্টা করি।
লাইটটা 10 মিটার ছিল, সেটাকে এবার আমার ম্যানেজ করতে সময় লাগছে, কারণ এগুলো না বারবার করে জড়িয়ে যাচ্ছে। তো পুজোর সময় একটু লাইট দিয়ে সাজালে পরে ভালো লাগে। আর বন্ধুরা, ভিডিওটা কিন্তু লাইক করে দেখা শুরু করবেন। আপনাদের সবাইকে জানাই ভূমিকায় ভূমিকা মীনাক্ষীর চ্যানেলে স্বাগত। দেশে বিদেশের যে যেখানে আছেন সব্বার মঙ্গল কামনা করছি। পুজো সবার ভালো কাটুক, সবাই আনন্দে থাকুক, সুস্থ থাকুক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করলাম। আর এই যে লাইট নিয়ে আমি বিভীষিকা খাচ্ছি, এই যে জড়িবুটি পাকিয়ে যাচ্ছে। আর আমি অনেকটা হয়ে এসছে, অনেকক্ষণ লাগলো এটাকে ঠিক করতে, তো করে নিলাম। কিন্তু না, লাইটগুলো খুলে খুলে পড়ে যাচ্ছে, জানেন তো বন্ধুরা। মনে হচ্ছে কি সেলো টেপ লাগাতে হবে। কালকে আমি ভেবেছিলাম সেলো টেপ আনতে যাব, মানে আনবো, সেই সুযোগটা আর হয়নি।
আজকে সবার আগে সকালে ঘুম থেকে উঠে পুজোটাই দিয়েছি, আপনাদের সাথে আর ভিডিও শেয়ার করা হয়নি। তো এখন অনেক বেলা হয়েছে, এই যে আমি লাইট আসটা লাগালাম লাইটগুলো, তো সেই জন্য শেয়ার করলাম। এখানে হচ্ছে কি আসলো মাম, এটা ঘর মোছার স্টিক। আর কি আসছে, এটা কি?
ডালিয়া।
ও ডালিয়া। ওদিকে তো শশা এসছে, মেয়ের বললো রায়তা বানাবে, গরমে আর থাকা যাচ্ছে না। এই হচ্ছে ব্যাপার। এখন রান্না বান্না কাজকর্ম শুরু করবো, অনেক বেলা হয়েছে বন্ধুরা।
ফোনের স্ট্যান্ড নেই, তাই ক্যামেরাটাকে অনেক কষ্টে ডাইনিং টেবিলের উপরে সেট করছি, বারবার করে নড়ে যাচ্ছে নড়ে যাচ্ছে। সেট করে দিয়ে এবার আমি হচ্ছে ফিল্টার থেকে জল ভরে নিচ্ছি। আর মেয়ে রান্নাঘরে রান্নার আয়োজন করছে, মানে রান্না বান্না ওখানে করছে আর কি। তো বেশ অনেকটা সময় পরেই আসলাম আবার। তো জল ভরে নিচ্ছি। আসল সাউন্ড দিয়ে কথা বললে, মানে একবারে কথা বললে না ভিডিও ভালো হয়, কিন্তু টিভিতে গান চলছে জোরে জোরে, তাই মিউট করে দিতে হয়েছে। আর ওই যে আমার মাম রান্না বান্না করছে।
রায়তা বাবাই কি কি দিলি রায়তাতে?
শসা, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, দই, চাট মশলা, বুন্দি।
শসা, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, দই, চাট মশলা আর হলো গিয়ে বুন্দি। বুন্দি। আর আজকে আমাদের খাবার হচ্ছে একদম সিম্পল, ডিমের মামলেট আর কি
হ্যাঁ, বাস ওকে। ডিমের অমলেট, ঢেঁড়স ভাজা, ডাল, রায়তা।
ডাল, রায়তা। ডিমের মামলেট, ডাল, ঢেঁড়স ভাজা আর হলো গিয়ে রায়তা।
আমাকে নিবা না।
কমপ্লিট হয়ে গেল। এই রান্নাঘর গুছিয়ে বাসন টাসন মাজলাম, গ্যাস ট্যাস মুছে আবার রাখলাম। আর এটা দেখানোর জন্য আনলাম, এটা আমার গাছের প্রচুর কুমড়োর ইসে হয়েছে না, মানে এত চারা উঠেছে যে অন্য গাছ ছড়াতে পারছে না, তাই কচি কচি এগুলো কেটে রাখলাম। এটা কালকে মঙ্গলবার তো নিরামিষ, কালকে এটা করবো। তো এখন ঘর ঝাড়বো, পরিষ্কার করব। আমরা যাচ্ছি শপিংয়ে। এখন বাজে সন্ধ্যা 7:30। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার এই লুকসটা কেমন লাগছে একটু বলবেন। জানি ভালো লাগছে না, আমার কালো ড্রেস পছন্দ না। তাহলে আমার মেয়েকে দেখাই এবারে, দাঁড়ান লাইনে থাকুন,
লাইনে।
ও লাইনে থাকুন, না না মানে দেখুন ওই ফোনের কথা বলতে বলতে। এই যে আমার মেয়ের লুকস, এই যে ও ব্ল্যাক, আমিও ব্ল্যাক, দুজনই ব্ল্যাক ব্ল্যাক। শপিং মানে কি দেখি, আর মার্কেটে যদি খুব ভিড় থাকে তাহলে হয়তো বেরোতে পারবো না, আর আমাদের পাড়ার একটুখানি ঠাকুর দেখবো, এই আর কি, আর টুকটাক বাজার টাজার করা এই। ঠিক আছে, সাথে থাকুন, দেখি কতখানি ভিডিও করতে পারি।
বেরিয়ে গেলাম ঠাকুর দেখতে। আমাদের পাড়ার এটা সবচাইতে বড় পুজো, না এটা না, তার পাশে আরেকটা আছে দাদাভাই ক্লাব, সেটাও অনেক বড় পুজো। তো রাস্তা দিয়ে যে চলছি, সকালে ভয়েস দিচ্ছি তো গলাটা কেমন হয়ে যাচ্ছে। তো মাইকে এত গান বাজছিল, এত সুন্দর সুন্দর গান, আমি গানগুলো না শুনিনি জানেন তো, প্যান্ডেলে এত সুন্দর সুন্দর গান বাজছিল, যার জন্য ভয়েসটা কিন্তু আমাকে দিতে হচ্ছে অরিজিনাল সাউন্ড মিউট করে।
এরপরেই আসবে ভিড়ের ঠেলা, মানে ঢুকতে গিয়ে রাস্তায় এত ভিড় এখনই, মানে সে আর বলার না, মানে কি বলবো। এখানে ঠাকুর দেখে তারপরে আমরা সবজি মার্কেটে গেছিলাম। সবজি মার্কেট থেকে বাড়ি আসতে আমাদের 2 ঘন্টা লেগে গেছে, ভাবতে পারবেন না। ভিড়টা দেখুন, আমি কিছুতেই রাস্তা ক্রস করতে পারছি না। তাহলে বুঝতে পারছেন যে আজকের থেকে কি পরিমাণ মাত্রায় মানে ভিড় হবে। তো আজকে ঠিক করেছি বিকেল 4টার সময় আমরা বেরোবো, দেখা যাক কি হয়। আর আগামীকাল আমার জন্মদিন, সেটাও আপনাদের কাছে জানিয়ে দিলাম। আগামীকাল আমার জন্মদিন। তো জন্মদিনটা তো আমার মেয়ে, মেয়ের বন্ধু ওরাই করবে, কি করবে জানি না। তো আমি বলেছি আমি নিরামিষ খাবো জন্মদিনে, কারণ অন্যান্য কিছু খাবো না, আমার তাতে শরীর খারাপ হয়ে যাচ্ছে। এমনিই না প্রচুর মিষ্টি খাওয়া হচ্ছে, হ্যাঁ, তো সেই জন্য ভাত খাওয়া হচ্ছে, মিষ্টি খাওয়া হচ্ছে, প্রচুর শরীর খারাপ হয়ে গেছে। তো আমি বলেছি একদম নিরামিষ আয়োজন করতে। তো হ্যাঁ, এই যে মণ্ডপে ঢুকছি, আর দেখুন কি সুন্দর এই ক্লাবটা হলো সুব্রত সংঘ। যারা শিলিগুড়িতে আছেন তারা তো জানেনই সুব্রত সংঘ। আর দাদাভাই ক্লাব দুটো পাশাপাশি, কিন্তু দাদাভাই ক্লাবে আমরা ঢুকতে পারিনি, কারণ তখনও ওদের কমপ্লিট হয়নি মণ্ডপটা, তখনও মানে কবে থেকে শুরু হয়েছে কিন্তু কাজ তখনও কমপ্লিট হয়নি। ঢুকেছিলাম কিন্তু ওরা তখনও মানে দেখতে দিচ্ছে না আর কি। তো যাই হোক, দেখুন আশেপাশের কি সুন্দর করে এই মাঠটাতে কিন্তু আমরা হাঁটি, ঠিক আছে, যখন হাঁটতে যাই হাঁটি, বিশাল বড় মাঠ, তরা স্কুলের মাঠ। তো এখন তো এক মাঠটার এক পাশে মেলা হচ্ছে, আর এক পাশে হচ্ছে পুজো হচ্ছে। আমরাও আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মণ্ডপের দিকে। চারিদিকে এত অপূর্ব কাজ, আর ওদের বিশেষ আকর্ষণ ছিল পেঁচা। আমি কতদূর ভিডিও করতে পেরেছি জানি না, কারণ হ্যাঁ অসুবিধাই হচ্ছিল আমার একটুখানি ভিডিও করতে। এই দেখুন কি সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন আমাদের শিলিগুড়ির পুজো। মেয়েও এখানে ফটো তুলছে, কারণ ও হচ্ছে ইনস্টাতে দেবে, ওর ফেসবুকে দেবে, এইসব কারণ। আর এটা হলো এই যে সুব্রত সংঘের পুজো। এবার আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকবো।
এই যে দেখুন, বললাম না প্যাঁচা, ভীষণ সুন্দর, ভীষণ। আর প্রত্যেকটা কাজ এত নিখুঁত হয়েছে যে সেটা মানে বর্ণনা করতে পারবো না, মানে আমি তো বর্ণনাই করতে পারবো না, এত বড় শিল্পীর এত সুন্দর হাতের কাজ, এটা আমি বর্ণনা করতে পারবো না। কী যে সুন্দর, কী যে সুন্দর, সেটা বলে বোঝানো যাবে না। এইসব শিল্পীদের মানুষ কদর করে না সত্যি। এদের হাতের কাজ যে এত সুন্দর, কেন যে এদের কদর হয় না বুঝতে পারি না। আর এই যে দেখুন, মানে পুজোর সময় এদের কদর, এছাড়া আর সারা বছর এদেরকে কেউ পোছেও না। এই যে চলে আসলাম মা দুর্গার সামনে, অপূর্ব মূর্তি, খুব সুন্দর। জয় মা। কালকেই আমি প্রথম মা দুর্গার মুখ দেখলাম। না, ঘরের আসনে যেহেতু প্রতিদিন পুজো করি সেজন্য মা দুর্গাকে দেখি, কিন্তু মণ্ডপে এত সুন্দর মা দুর্গার মূর্তি এটা প্রথম দেখলাম। যেদিক দিয়ে ঢোকা সেদিক দিয়ে বেরোনো না, বেরিয়ে পিছন দিক দিয়ে বেরিয়ে সোজা মাঠ মানে মেলার মাঠে। আর মেলার মাঠে চিৎকার চেঁচামেচি, নাগরদোলনা। তো মেয়ে চলে আসলো ফুচকা খেতে, তো এখন ফুচকা খাওয়া হবে।
তোর থেকে একটা নেবো বাস।
তো আমিও খেয়েছি, দুটো ফুচকা খেয়েছি। বাইরে যেমন কম দাম একটু, কিন্তু মেলাতে কিন্তু অনেক দাম। তো বলল দোকানদার যে ৮,০০০ টাকা করে নিয়েছে, তো আমাদের কি পোষাবে বলুন, একটু দাম বেশি না রাখলে।
কত?
50 টাকা প্লেট।
হ্যাঁ, 50 টাকা প্লেট।
50 টাকা প্লেট। লাগবে না?
50 টাকা প্লেট কি খাবো বলো?
তারপরে গিয়েছিলাম সবজি মন্ডিতে, সবজি নিয়ে আসলাম। আর ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যদি শেয়ার করেন তাহলে খুব ভালো হয়। তবে রাখি।